আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সিলেট এক আসন থেকে মনোনয়ন পাননি হেভিওয়েট প্রার্থী সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী। অথচ দল থেকে গ্রিন সিগন্যাল পেয়েছেন বলে প্রচার প্রচারণাও চালিয়েছিলেন তিনি। মর্যাদার সিলেট এক আসন থেকে মনোনয়ন বঞ্চিত হওয়ায় আরিফ অনেকটাই মনক্ষুণ্ণ হয়েছেন। এদিকে দলের দায়িত্বশীল নেতাদের সাথে সাক্ষাৎ করার জন্য মঙ্গলবার সকালে বিমানের একটি ফ্লাইটে করে ঢাকায় গিয়েছেন বলে একটি সূত্র নিশ্চিত করেছে। সোমবার সিলেট বিভাগের উনিশ সংসদীয় আসনের মধ্যে চোদ্দটিতে প্রার্থীদের নাম ঘোষণা করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সিলেট এক আসনে আরিফের মনোনয়ন না পাওয়ার বিষয়টি সবচাইতে বেশি আলোচিত হচ্ছে। সূত্র জানায়, আরিফ সিলেট এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এই আসনে দলের মনোনয়ন পেয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। তিনি দুই হাজার আঠারো সালেও এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন। তার বাবা মরহুম খন্দকার এম এ মালিক এই আসনের সাবেক এমপি ছিলেন। এদিকে বিএনপির প্রার্থিতা ঘোষণা করার পরপরই নগরীর কুমারপাড়াস্থ সাবেক মেয়র আরিফের বাসায় জমায়েত হন দলের নেতাকর্মী সহ বিভিন্ন পর্যায়ের লোকজন। এ সময় তারা তাকে প্রস্তাব করেন, সিলেট চার আসনে এখন যেহেতু দল এখনও কোনো প্রার্থিতা ঘোষণা করেনি, যার জন্য এই আসন থেকে নির্বাচনে অংশ নেওয়ার জন্য। সেই প্রস্তাবে আরিফ সাফ না জানিয়ে দিলেন। এ ব্যাপারে আরিফুল হক চৌধুরীকে একাধিকবার যোগাযোগ করলে তিনি ফোন ধরেননি। দলের এক নেতা জানান, সাবেক মেয়র আরিফকে দলও চাচ্ছে তিনি অন্য কোনো আসন থেকে নির্বাচনে অংশ নেওয়ার জন্য, কিন্তু তাতে তিনি রাজি নন। বরং তিনি জানিয়েছেন, দলের সিদ্ধান্তের ব্যাপারে কিছুই করার নেই তার।